আমি জানি আপনারা ক্লান্ত হয়ে গেছেন, হয়ে গেছেন না?
জানি আপনারা
মিথ্যা কথা বইলেন না, হয়তো আবেগের কারণে বলছেন, কিন্তু আমি জানি যে 12টার পর সাধারণত একটা মাহফিল যখন 12টার উপর চলে যায় তখন আর ভিতরে ওরকম ইয়ে থাকে না।
মানে আবেগের কারণে বলছেন, কিন্তু আমি জানি যে 12টার পর সাধারণত একটা মাহফিল যখন 12টার উপর চলে যায় তখন আর ইয়ে থাকে না।
এরপরও যেহেতু এসেই পড়েছি, প্রতিদিন তো আর আসতে পারবো না, প্রতিদিন তো আর আপনাদেরকে শোনাতে পারবো না, দোয়াও নিতে পারবো না।
এরপরও যেহেতু এসেই পড়েছি, প্রতিদিন তো আর আসতে পারবো না,
আমি গুনাহগার বান্দা, আজকে যদি আপনাদের দোয়ার মাধ্যমে নাজাতের ওসিলা হিসাবে কোনোভাবে নাজাত পেয়ে যাই তাহলে সার্থক হবে, সেটাই মনে করি আমি।
দোয়া নিতে পারবো না, আমি গুনাহগার বান্দা। আজকে যদি আপনাদের দোয়ার মাধ্যমে উসিলা হিসাবে পেয়ে যাই তাহলে সার্থক হবে, সেটাই মনে করি আমি।
এখন একটু তারাবির তিলাওয়াত করব, যেটা বাংলাদেশ বেতারে করে আসছেন আমাদের সবার শ্রদ্ধেয় কারি ওবায়দুল্লাহ হাফিজাহুল্লাহ, যেটা আমরা রেডিওতে শুনতাম আগে, সেই স্টাইলে আমি একটু তিলাওয়াত করব।
এখন একটু তারাবির তেলাওয়াত করব, যেটা বাংলাদেশ বেতারে করে আসছেন আমাদের সবার কারি ওবায়দুল্লাহ হাফিজাহুল্লাহ, যেটা আমরা রেডিওতে শুনতাম আগে, সেই স্টাইলে আমি একটু তেলাওয়াত করবো, এরপরে আপনারা যেটা বলবেন আমি গজল হোক বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
এরপরে আপনারা যেটা বলবেন আমি গজল হোক বা আজান হোক যেটাই হোক বলে শেষ করে দেবো ইনশাল্লাহ।